আসসালামু আলাইকুম, অনেক ওয়েল্ডিং টেকনিক্যাল ট্রেনিং সেন্টার থেকে আমি মোহাম্মদ আবু রাইহান, ওয়েল্ডিং একজন স্টুডেন্টের আজকে আমরা ইন্টারভিউ নিব। সে আসলে আমাদের এখান থেকে কি ধরনের জব শিখলো, আমরাও তাকে কি ধরনের জব শেখাইতে পারলাম এবং সে কতটুকু শিখতে পারলো, এসব ব্যাপারে আমি আপনার তার কাছে জানতে চাইবো। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো স্যার, আলহামদুলিল্লাহ।
আপনি অনেক ট্রেনিং সেন্টারে আসলে কিভাবে আসলেন, আপনার আসার রহস্যটা কিভাবে আসলে বলেন তো?
আমি বিগত এক বছর যাবৎ ইউরোপের জন্য ট্রাই করতেছি। ওখানে এসে গ্লোবাল হলিডে টিকাটুলিতে আমি স্থানান্তর হই। ওখানে এরা অ্যাড্রেস দিল, আপনি ইউরোপে যেতে গেলে স্কিল ওয়ার্কার দরকার, ওখানে স্কিল ওয়ার্কারের জন্য আপনাকে এমআইজি ওয়েল্ডিং শিখতে হবে।
হুম, জি।
তো আমি এখানে ইউটিউবে আপনাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করি এবং এগুলো দেখে আমি এখানে স্যারের সাথে যোগাযোগ করলাম। স্যার অ্যাড্রেসটা দিল, আমি শুধু এখানে এসে অ্যাডমিশনটা নিলাম।
তো আপনি যে অ্যাডমিশন নিলেন, তো অনিক ওয়েল্ডিং টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে যে অ্যাডমিশন আপনার যে নেওয়ার এত আগ্রহ ছিল, পাশাপাশি আপনি যে নিলেন, তো নিয়ে আসলে কি ধরনের ওয়েল্ডিং এখানে শিখতে পারলেন, আর এখানে ওয়েল্ডিং আসলে শেখার জন্য আহ আসলে কতটুকু শিক্ষাগত যোগ্যতা কিংবা আসলে ওয়েল্ডিং এর আসলে বিভিন্ন খুঁটিনাটি যে বিষয়গুলো থাকে, এসব বিষয়গুলো আপনি প্রপার কতটুকু আয়ত্ত করতে পারলেন?
এখানে মূলত আমি এসে প্রথমে অ্যাডমিশন নেওয়ার পরে আপনাদের আমাদের স্যাররা আছে, সিনিয়র স্যাররা খুবই হেল্পফুল। এরা আমাদেরকে খুবই একটা টেকনিশিয়ানের বিষয় নিয়ে আলাপ আলোচনা করে। প্রথমে থিওরিক্যাল ক্লাস হয়, সকাল আটটায় অ্যাটেন্ডেন্স করতে হয়। সকাল আটটা থেকে নয়টা পর্যন্ত যে থিওরিক্যাল ক্লাসটা চলে, এটার মধ্যে সব খুঁটিনাটি এখানে Mig welding, S M A W, F C A W, T I G এসব নিয়ে আলোচনা হয় এবং ফ্যাক্টরিটা নিয়ে আলোচনা হয়, কিভাবে ওয়েল্ডিং করতে হয়, এগুলো ক্লাসের মধ্যে আমাদেরকে থিওরিক্যালে জানানো হয়। এরপরে নেক্সটে এসে প্র্যাকটিক্যালি স্যাররা এখানে বুথে এসে প্র্যাকটিক্যালি এক একজনকে এগুলো কি করে অ্যাডভাইস করে।
গুড। তো আসলে এই শিক্ষা থেকে আপনি ওয়ান জি করলেন, তারপরে টু জি করলেন, তারপরে থ্রি জি করলেন, এখন ফোর জি কমপ্লিট। তো আজকে দর্শকদের উদ্দেশ্যে আপনি কি জব দেখাইতে চান?
আসলে দর্শকদের উদ্দেশ্যে বলবো, একটা প্রবাদ আছে, আমরা যখন স্টুডেন্ট ছিলাম, স্কুল কলেজে পড়তাম, তখন শিক্ষা জাতির মেরুদণ্ড একটা প্রবাদ আছে। শিক্ষা জাতির মেরুদণ্ড হলো এমন একটা জিনিস, আপনাকে স্কুল কলেজে যে শিক্ষা গ্রহণ করবেন এটা আপনার কোনো স্কিলে আসে না। সো এখানে যে টেকনিক্যাল আছে, অনেক ওয়েল্ডিং ট্রেনিং টেকনিক্যাল সেন্টার, এখানে আসলে আপনারা কারিগরি শিক্ষাটা এখানে শিখতে পারবেন।
কারিগরি শিক্ষাটা, আরে কারিগরি শিক্ষাটা আসলে এত দরকার কেন?
হ্যাঁ
কারিগরি যে টেকনিক্যাল যে সাইডটা, আমরা বাংলাদেশিরা অনেক পিছিয়ে আছি। তো আসলে আপনার কি মনে হয় টেকনিক্যাল সাইডে আমাদের আরো ডেভেলপ করার জায়গা আছে কিনা?
হ্যাঁ, সেক্ষেত্রে আমি বলবো কারিগরি প্রত্যেক ওয়ার্কারদের কারিগরি শিক্ষা গ্রহণ করা।
তো আসলে কারিগরি যে শিক্ষা গ্রহণ করবে, আর অনিক ওয়েল্ডিং এ আসলে অনিক টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে আসলে কারিগরির মানটা আসলে কোন চোখে দেখেন আপনি?
আমি এসে এখানে জানতে পারলাম, ঢাকা শহরের মধ্যে বিভিন্ন এলাকায় জানতে পারলাম এদের বিভিন্ন জায়গায় টেকনিক্যাল সেন্টার আছে।
রাইট।
এখন অনিক ওয়েল্ডিং টেকনিক্যাল সেন্টারে বিদেশ ফেরত, ইতালি ফেরত, কানাডা ফেরত, ডেনমার্ক ফেরত, এখানে অনেক লোকের সাথে আমার পরিচয় হলো। এরা বলছে এটাই বেস্ট। অনিক ওয়েল্ডিং ট্রেনিং সেন্টার হলো সর্বোত্তম ট্রেনিং দিয়ে থাকে, সর্বোচ্চ তারা হেল্প করে থাকে এটা শেখার জন্য।
তো এমন কি আপনার আপনারা কি প্রপার স্যারদেরকে পান সবসময়, এবং যে সমস্যা হোক আপনারা সাথে সাথে সেটা সলভ করতে পারেন কিনা বা সলভ করে কিনা?
হ্যাঁ, আমরা হ্যাঁ স্যার, যেটা আমাদের ওয়েল্ডিং করার সময় one G, two G, three G, four G এই ওয়েল্ডিং, Mig wielding এগুলো শেখার সময় স্যাররা সার্বক্ষণিক আমাদেরকে সহায়তা করে থাকে।
তো বন্ধুরা আর কথা বলাবো না, আসলে তার কাছ থেকে শুনছিলেন কতটুকু আমাদের অনিক ওয়েল্ডিং টেকনিক্যাল ট্রেনিং সেন্টার আমরা কতটুকু হেল্পফুল ভাবে কাজ শেখাই এবং কতটুকু আয়ত্ত করতে পারে। তো যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আপনারা এই ভিডিওটার সাথেই থাকেন। এখন আপনি শুরু বাদ জয়েন করে দেখাবে, তো আসলে তার কারেন্ট সেটআপ থেকে শুরু করে সে সবকিছু করে দেখাবে, আপনারা দেখতেই থাকুন। একশো একান্ন কিন্তু। তো বন্ধুরা দেখছিলেন সে জব করছে এবং সে থ্রি জি পজিশনে এক লেয়ারেই ক্যাপিংটা করলো। তো আসলে মাঠটাও মাশাআল্লাহ অনেক সুন্দরই হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন জবের টেম্পারেচারও অনেক বেশি, এজন্য আমি হাতে নিতে পারছি না। তো আসলে আপনি কোথা থেকে আসলেন, আপনার হোম ডিস্ট্রিক্টটা কোথায়?
আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে কক্সবাজার জেলা, পেকু উপজেলায়।
উপজেলায়। তো ওইখান থেকে যে আপনি আসলেন, পাশাপাশি আপনি কোন দেশে যাচ্ছেন?
আমি ক্রোয়েশিয়ার জন্য অ্যাপ্লাই করতেছি।
ক্রোয়েশিয়ায় যাচ্ছে বন্ধুরা। তো ক্রোয়েশিয়ায় যারা যেতে চায় তারা অবশ্যই বাংলাদেশেই এখন ক্রোয়েশিয়া থেকে এখন প্রচুর ওয়ার্কার যাচ্ছে ওয়েল্ডিং এ। আপনারা যদি ক্রোয়েশিয়ায় কিংবা পোল্যান্ড যাইতে চান, অবশ্যই ইউরোপের দেশগুলোতে আমাদের তার মতো আমাদের এখানে আসতে পারেন এবং তার মধ্যে থেকেই শুনবো যে আসলে ইউরোপের জন্য আমাদের এখানে আসলে কাজ শেখার স্টুডেন্ট কি পরিমাণ এবং আসলে তারা কিভাবে কাজ শিখছে।
ইউরোপের জন্য আপনার ক্রোয়েশিয়া বলেন, পর্তুগাল বলেন, পোল্যান্ড বলেন, Spain, France, Italy, other কান্ট্রির স্টুডেন্ট এখানে আছে, পর্যাপ্ত পরিমাণে স্টুডেন্ট এখানে আছে।
রাইট,
তো দর্শকদের উদ্দেশ্যে আমি বলবো, আপনারাও যদি যারা নাকি ইয়ে করে আছেন, ইউরোপের জন্য আগ্রহ করে আছেন, দীর্ঘদিন যাবৎ ট্রাই করতেছেন, আপনারা স্কিল ওয়ার্কারের জন্য অনিক ওয়েল্ডিং ট্রেনিং টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে যোগাযোগ করতে পারেন।
ইউরোপে যেতে চায় মানে সময় ব্যয় না করে অবশ্যই আগে হাতের স্কিলটাও করলো এবং পাশাপাশি সে যদি কোথাও তার পেপারস গুলো জমা দেয়।
হ্যাঁ,
তো তার আগে অবশ্যই এই কাজটা শেখা জরুরি, তাহলে আর বিদেশ গিয়ে আহ বিড়ম্বনা পড়তে হবে না, আমাদের আর নিজেদের আর ছোট মনে হবে না। তো আসলে লক্ষ টাকার উপরে বা দুই লক্ষ টাকার উপরে যারা স্যালারি করার ইচ্ছা করেন, আগ্রহ প্রকাশ করে, তারা অবশ্যই একটা টেকনিক্যাল যে কোনো একটা কাজের উপরে আপনারা স্কিল গ্রহণ করতে পারেন। এবং ANIK welding technical training centre তার মতো চিটাগাং থেকে তিনি চলে আসছে। আপনারা যে যে জেলা থেকে আসেন না কেন, প্রত্যন্ত অঞ্চল থেকে এখানে হোস্টেলের সুবিধা কেমন?
এখানে হোস্টেলের সুবিধা হলো থাকা খাওয়া অনেক সুবিধা।
অনেক সুন্দর, আহ অনেক সুযোগ সুবিধা রয়েছে। বন্ধুরা, আর কথা বলা পরে আজ এ পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং তার মধ্যে স্কিল ওয়ার্কার হতে চাইলে আমাদের দেওয়া ডিসক্রিপশন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।